আমার এখন আল্লাহর পর ভরসা, আল্লাহর কাছে গেছো আল্লাহ, সকলের চোখ বন্ধ, তুমি আল্লাহ চোখ দে আল্লাহ, তুমি তোমার চোখ দে, তুমি যা দেখাইছো সেইরকম বিচার করো, তোমার বিচারের উপরে কেউ ওঠে না। তুমি বিচার করো আল্লাহ, তুমি বিচার করলে তোমার কেউ কিছু করবে পায় না, আমরা করলে দুনিয়ায় বাঁচবো না। আল্লাহ তুমি বিচার করো, তুমি বিচারের মালিক। আমার বেটা তুমি আমার মুখে ফিরে দাও, ধরে কেউ নাই আমার ওই বেটা ছাড়া আমার কেউ।
খোকসায় এক অটোরিকশা চালক মায়ের আহাজারিতে ভারী হয়ে উঠল আকাশ বাতাস। জমিজমা সংক্রান্ত বিরোধে রক্তাক্ত অটোরিকশা চালক নাজমুল, গ্রেফতার রবিউল। কুষ্টিয়া খোকসা উপজেলার ধোকড়াকোল গ্রামে জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে ঘটে গেল এক হৃদয়বিদারক ঘটনা। রক্তাক্ত হলো পরিবারের শ্রদ্ধেয় জনক, আর অসহায় হয়ে ছুটে এলো তার ছেলে, একজন অটোরিকশার চালক মোহাম্মদ নাজমুল হোসেন। তার মায়ের আত্মচিৎকারে ভারী হয়ে উঠেছিল আকাশ বাতাস, গ্রাম যেন থমকে গিয়েছিল সেই মুহূর্তে। জানা যায়, ১৯ মে দুপুর আনুমানিক ১টার সময় ধোকড়াকোল গ্রামে জমি মাপতে গেলে এক পর্যায়ে শুরু হয় সংঘর্ষ। জমির সীমানা নির্ধারণ করতে যান মোহাম্মদ নাজমুল ও তার পিতা মোহাম্মদ লিয়াকত হোসেন। তাদের ছিল পার্শ্ববর্তী জমির মালিক মৃত কাজো বিশ্বাসের ছেলে মোহাম্মদ রবিউল বিশ্বাস এবং তার ছেলে আকমল বিশ্বাস এবং তাদের চাচাতো ভাই জয়নাল বিশ্বাস আকস্মিক হামলা চায় বলে জানানো হয়। কে রক্ষা করতে এগিয়ে এলে অটোরিকশা চালক নাজমুলকে নৃশংস মারধর করা হয়। তাদের গুরুতর আহত অবস্থায় খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়। পরিবারের সদস্যরা জানান।
ঘটনা আমি দেখলাম যে সবাই জমি মাপতেছে, দেখে বাড়ির মধ্যে আসলাম।
আচ্ছা,
এখন বাড়ির মধ্যে আসলাম আর তখনই দেখি চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে। দৌড়াই গেছি, যাই দেখি যে আছে ওই রবিউল কাকা আছে বাড়ির পাশে, রবিউল কাকা, তার ছেলে আর হচ্ছে জয়নাল ভাই আছে, তিনজন মিলে ওর ফেলায় সে মারা মারতেছে। ওই জায়গায় চলা ছিল, আম গাছের চলা, আর হচ্ছে যে ওই ফাঁস ফেলতেছিল, ওই কোদালের আছাড়ি আছে কারোর হাতে, কেউ আছে বক্স মারছে, নাকের এই রক টক সব ফাইটে কি অবস্থা, ওই জায়গায় অজ্ঞান হয়ে গেছে। তাড়াতাড়ি করে আমি দুইটা রুগী নিয়ে ভ্যানে করে এখান থেকে নিয়ে চলে আসছি।
আপনার কি হয়?
এটা আমার স্বামী আর এটা শ্বশুর।
ঘটনা কয়টার দিকে?
ঘটনা দুপুর বেলা আজকে লাগছে, হ্যাঁ জমি নিয়ে লাগছে।
জমি জমা নিয়ে। জমি নিয়ে।
যাদের সাথে জমি মাপতেছে তাদের সাথে কোনো গ্যাঞ্জামই নেই, উনি হুট করে আসে এরকম মারার কারণ কি আমি তো সেটাই জানি।
আপনি কি চান এখন?
মানে শুধু কি ক্ষমতার জোরে এরকম মারধরই করবে ওনারা? এটা সঠিক বিচার চাই আমি। আমার স্বামীর বিনা কারণে মারলো কিসের জন্য?
তা আমি আমার বলছি, কাকা গালাগালিজ করেন কি জন্য, আপনি তো আর খারাপ কথা বলে নাই বা আপনার জমিও তো আমরা নিচ্ছি না, জাস্ট মেপে দেখছে। এই কথা বলার সাথে সাথে ওখানে রবিউলের ভাইস্তে জয়নাল, পিতা জালাল উদ্দিন বিশ্বাস, আর রবিউলের ছেলে মোহাম্মদ আকমাল, ওরা আসে আমার মারধর করে। আম গাছের চলা বাটাম, ওখানে কোদাল দিয়ে ফাঁস উঠতেছিল, সেই কোদাল দিয়ে ওরা আমার মারামারি মারছে। মারতে মারতে আমার 10-20 হাত দূরে নিয়ে চলে গেছে। আমি একা, ওরা তিনজন। আর আমার আব্বু তো অসুস্থ, আব্বুর বয়স 60 বছর, উনি ওইভাবে আমার আব্বু ধরে মারছে। তারপরে ওনার ঘরে উনি যে জায়গা বসবাস করে ওইখানে একটা গোয়াল ঘর আছে, গোয়াল ঘরে গোবর টবর দিয়ে আমার বাড়ির সব উঠোন মুটন ওই গোবরের পানি টানি দিয়ে ভাসায়া দেয়। শুধু তাই না, উনি আওয়ামী লীগের আমলে।
ঘটনাটি পূর্ব পরিকল্পিত এবং পরিবার মানসিকভাবে ভেঙে পড়েছে। এদিকে অভিযুক্ত মোহাম্মদ রবিউল হোসেনের ছেলে আকমল হোসেন দাবি করেন,
সকালবেলা যেটা সত্য সেটাই বলবো। আজকে সকালবেলা বেলা 11টা কি 11:30 এরকম টাইমে, না বেশি বাজে, আমি গোবর টবর ফেলতেছিলাম লোকজন নিয়ে, আমি ওই কিছুই জানি না, হুট করে অতর্কিত বকাবাদ্য শুরু ঘরের পিছন থেকে, মানে মা মাথায় তুলে বেশ অকথ্য ভাষায় গালিগালাজ, আর কোন শালা মক্কেল আছে এলাকায় কি আছে মাতাল অবস্থায়। কারণ আমরা তো সম্মানী মানুষ ভাই, আমরা নামাজ কালাম পড়ি, এলাকায় শিক্ষিত মানুষ হিসাবে সম্মানের সহিত চলাফেরা করি, নিজের সম্মান নিয়েই চলাফেরার চেষ্টা করি যাতে সম্মান ব্যাঘাত না ঘটে। তো ওই রকম বকাবাদ্য করতে করতে হুট করে আমার আব্বু, সে মুরব্বী মানুষ, 60-70 বছর বয়স, হার্টের পেশেন্ট, অসুস্থ মানুষ বসেছিল। তো হুট করে আগায় গেছে, কিরে তুই আমার বকতেছিস কি এরকম, আমি কি তোদের জায়গা জমি দখল করিয়ে কি বাড়ি করেছি? কছে না। তে তুই বকতেছিস কে? কছে বকতেছি আপনারা কি ভালো সেটের ভালো একজন মানে গাঁজা খাইছে, ব্রেন ঠিক নাই, অতর্কিত বহাবাদ্য। তার কাছে তুই বহাবাদ্য করে যাই, সেদিন তুই ছোটো মানুষ বহাবাদ্য করিস এত বড়। দুই তিনবার পড়ে গেছে, পড়ে যায় ওই রকম হয়তো গাছ ছিল, গাছে গুঁতা টুতা হয়তো লাগিয়ে ওই অবস্থা হয়েছে। ও এখন মিথ্যা নাটক সাজাচ্ছে। আসলে আমরা চাই না এরকম একটা খারাপ ছেলে, এর কোনোভাবে আমরা কন্ট্রোল করতে পারতেছি না এলাকায়।
এ ঘটনায় খোকসা থানায় অফিসার ইনচার্জ শেখ মইনুল ইসলাম বলেন, ভুক্তভোগী মোহাম্মদ নাজমুল হোসেনের অভিযোগের প্রেক্ষিতে দ্রুত মামলা গ্রহণ করা হয়েছে এবং অভিযুক্ত মোহাম্মদ রবিউল বিশ্বাসকে গ্রেপ্তার করে আদালতে পাঠানো হয়েছে। এখন সবার একটাই দাবি, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও ন্যায় বিচার। Mohammad Nur Alam Pappu, Khoksa, Kushtia.